এ দুনিয়া মিশে বলে ভাই, শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে দেখি রে মন, কে আপন কে বা পর। কবর দেশে বাড়ি আমার, কবর দেশে ঘর, কবর দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর। কবর দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর। মাটি থেকে জন্ম আমার, মাটিতে মরণ, মাটি থেকে জন্ম আমার, মাটিতে মরণ, মাটি থেকে উঠতে হবে রাখিও স্মরণ, মাটি থেকে উঠতে হবে রাখিও স্মরণ। মাটির ঘর মাটির দুয়ার, মাটির হবে বিছানা, আইস একা যাইবা একা, কেউ তো সঙ্গী হবে না। প্রাণের বিবিন চলে গেল, আর তো ফিরে আসবে না। দাদা দাদি চলে গেছে, আর তো ফিরে আসবে না। ধনী হোক গরিব হোক, আজরাইল কাউকে ছাড়বে না। এ যুবক, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, চক্ষুটা বন্ধ হয়ে গেলে বুঝবা কেউ তোমার আপন নাম। আজকে তোমার গায়ে শক্তি আছে, আওয়ামী লীগ টানে, বিএনপি টানে, জাতীয় পার্টি টানে, টানে, জামাত টানে তোমারে, কিন্তু এমন একটা সময় আসবে রে যুবক, তোমার পাশে কেউ দাঁড়াইবে না, এক বেলা খবর নেওয়ার জন্য কেউ আসবে না। এ যুবক, তোমার গায়ে শক্তি আছে, মিটিং মিছিলের জন্য আওয়ামী লীগ ভাই টানে, বিএনপি যারা করে তারা টানে। যখন শরীরের শক্তি কমে যাবে, চুলগুলো যখন পেকে যাবে, চোখে চোখের জ্যোতি যখন কমে যাবে, শরীরের হাড্ডিগুলো যখন নরম হয়ে যাবে, তখন কেউ তোমার একবেলা খবর নেওয়ার জন্য আসবে না। জন্য বলবো, দুনিয়ার মহাব্বত ওই কবরে চিন্তা কর, ওই কবরে কি নিয়ে যাইবা, কি সামানা তৈরি করছ, চোখ বুঝিলে দেখবি সব তোর পর, কেউ আপন না,
ওই কবরে চিন্তা কর, কবরে কি নিয়ে যাইবা, কি সামানা করছ, বুঝলে দেখবি সব তোর না,
কেউ তোমার আপন না।
কেউ তোমার আপন না।
কোথা থেকে আসলা, কোথায় যাইবে একটু খবর লাও, কোথা থেকে আগমন, কোথায় যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভবে।
কোথা থেকে আসলা, কোথায় যাইবে কোথা থেকে আগমন, কোথায় যেতে হবে, কে আনিল কারণে জানা নাই ভবে।
বাড়িওয়ালার বাড়ি থাকবে ওয়ালা রবে না, চেয়ারম্যানের চেয়ার থাকবে ম্যান রবে না।
বাড়িওয়ালার বাড়ি থাকবে ওয়ালা রবে না, চেয়ারম্যানের চেয়ার থাকবে
রানিং চেয়ারম্যান আছে না নাই?
রানিং চেয়ারম্যান আছে না নাই?
রানিং চেয়ারম্যান দুই মাসও যায় নাই, আজরাইল তার বাড়ির সামনে হাজির।
আজরাইল তার বাড়ির সামনে হাজির।
চেয়ারম্যান সাহেব এত পাওয়ার, এত ক্ষমতা, আজরাইল ডাক দিয়ে বলেন, চেয়ারম্যান সাহেব আপনার পাওয়ার, আপনার ক্ষমতা আমার কাছে কিছুই চলবে না, আসেন পরকালের মুলাকাত হবে।
চেয়ারম্যান সাহেব এত পাওয়ার, এত ক্ষমতা। আজরাইল ডাক দিয়ে বলেন, চেয়ারম্যান সাহেব, আপনার পাওয়ার, আপনার ক্ষমতা আমার কাছে না, আসেন পরকালের মুলাকাত হবে।
জান কবজ করে নেওয়া যায়, এত ক্ষমতা, এত পাওয়ার, সব সময় কয়েকটা গাড়ি তার পিছনে ছুটত।
জান কবজ করে নেওয়া যায়, এত ক্ষমতা, এত পাওয়ার, সব সময় কয়েকটা গাড়ি তার পিছনে ছুটত।
আজকে মাত্র তিনটা টুকরা কাফনের কাপড়ের মালিক হইয়া অন্ধকার কবর রওনা দিয়েছে।
আজকে মাত্র তিনটা টুকরা কাপড়ের কাপড়ের মালিক হইয়া অন্ধকার কবর রওনা দিয়েছে।
আজ কিসের বাহাদুরি করো, কিসের অহংকারী করো, রং তামাশায় আজকে দুনিয়ার জন্য এত পাগল, পরকালের জন্য একটু চিন্তাও করলি না।
আজ কিসের বাহাদুরি করো, কিসের অহংকারী করো, রং তামাশায় আজকে দুনিয়ার জন্য এত পাগল, পরকালের জন্য একটু চিন্তাও করলি না।
দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষ করে পরকালের উদ্দেশ্য রওনা দিতে হবে।
দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষ করে পরকালের উদ্দেশ্য রওনা দিতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
চাই সে ধনী হোক, চাই সে গরিব হোক, চাই সে আলেম হোক, চাই সে আওয়াম হোক, চাই সে এমপি হোক, মন্ত্রী হোক, কেউ দুনিয়ার জমিনে বাঁচতে পারবা না, পরকালে রওনা দিতেই হবে।
চাই সে ধনী হোক, চাই সে গরিব হোক, চাই সে আলেম হোক, চাই সে আওয়াম হোক, চাই সে এমপি হোক, মন্ত্রী হোক, কেউ দুনিয়ার জমিনে বাঁচতে পারবা না, পরকালে রওনা দিতেই হবে।
দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষ করে ওই পরকালের উদ্দেশ্য রওনা দিতে হবে।
দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষ করে ওই পরকালের উদ্দেশ্য রওনা দিতে হবে।
এ যুবক, এ বৃদ্ধ বাবারে, পর্দার মাগো, আজকে সাধারণ গরম সহ্য হয় না, আজকে সাধারণ গরম সহ্য হয় না।
এ যুবকের মাগো, আজকে সাধারণ গরম হয় না, আজকে সাধারণ গরম সহ্য হয় না।
কারেন্ট গেলে মনে হয় যেন পিছন দিক দিয়ে আগুন লাগায় দিস, পুরা শরীরে ঘাম ঝরতে থাকে।
কারেন্ট গেলে মনে হয় যেন লাগায় দিছে, পুরা শরীরে ঘাম ঝরতে থাকে।
আবার এক ঘন্টা পর কারেন্ট এসে আবার আমাদের শরীরটা ঠান্ডা বানায় দেয়।
আবার এক ঘন্টা পর কারেন্ট এসে আবার আমাদের শরীরটা ঠান্ডা বানায় দেয়।
কিন্তু এই কবর দেশে এমন একটা জগৎ, যেখানে কোন লাইটের ব্যবস্থাও নাই, বাতির ব্যবস্থাও নাই রে বাবা।
ওই কবর দেশে এমন একটা জগৎ যেখানে লাইটের ব্যবস্থাও নাই, বাতির ব্যবস্থাও নাই বাবা।
এই সিঁড়ির নিচে যারা থাকো ভালো করে শোনো, এসির নিচে থাইকা শরীরটা ঠান্ডা পাড়া, ওই কবরে তো এসির ব্যবস্থাও নাই,
এই সিঁড়ির নিচে যারা থাকো ভালো করে শোনো, এসির নিচে থাইকা শরীরটা ঠান্ডা পাড়া, কবরে তো এসির ব্যবস্থাও নাই,
ওই কবরে কিছু নাই, অন্ধকার ঘর।
কবরে কিছু নাই, অন্ধকার
দুনিয়ার জমিনে কারেন্ট গেলে গা, বিদ্যুৎ চলে গেলে গা, আবার আধা ঘন্টা পরে বিদ্যুৎ চলে আসে রে বাবা।
দুনিয়ার জমিনে কারেন্ট গেলে গা, বিদ্যুৎ চলে গেলে গা, আবার আধা ঘন্টা পরে বিদ্যুৎ চলে আসে রে বাবা।
ওই কবরে বিদ্যুৎ চলে গেলে আর বিদ্যুতেরও ব্যবস্থা নাই, সেখানে কোনো অপেক্ষায় থাকবা না, সেখানে বছরকে বছর পরে থাকতে হবে।
ওই কবরে গেলে আর বিদ্যুতেরও ব্যবস্থা নাই, সেখানে কোনো অপেক্ষায় থাকবা না, সেখানে বছরকে বছর পরে থাকতে হবে।
আপন বলতে কেউ নাই, কেমনে একা একা থাকবা?
আপন বলতে কেউ নাই, কেমনে একা একা থাকবা?
এ পর্দারের মার কয়দিন গুনাহ করবা গো মা, আর কয়দিন বেপরদা ভাবে চলবা, আর কয়দিন না ফরমানি করবা?
এ পর্দারের মার কয়দিন গুনাহ করবা গো মা, আর কয়দিন বেপরদা ভাবে চলবা, আর কয়দিন না ফরমানি করবা?
কেউ তোমার আপন না, সবাই তোমার পার, আপন একজন আল্লাহ।
কেউ তোমার আপন না, সবাই তোমার আপন একজন আল্লাহ।
এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহর সাথে সম্পর্ক লাগাও, আল্লাহর সাথে সম্পর্ক লাগাও, ওই কবরও তোমার শান্তি হবে, পরকালে নাজাতের ব্যবস্থা হবে।
এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহর সাথে সম্পর্ক লাগাও, আল্লাহর সাথে সম্পর্ক লাগাও, ওই কবরও তোমার শান্তি হবে, পরকালে নাজাতের ব্যবস্থা হবে।
আর যদি তুমি দুনিয়ার জমিন থেকে গুনার বোঝা নিয়ে কবরে যাও, কবরের দুই পাশের মাটির চাপ আসবে, কবরটা জাহান্নামের আগুনে ভরপুর হয়ে যাবে।
আর যদি তুমি দুনিয়ার জমিনতে গুনার বোঝা নিয়ে কবরে যাও, কবরের দুই পাশের মাটির চাপ আসবে, কবরটা জাহান্নামের আগুনে ভরপুর হয়ে যাবে।
হাসরের ময়দানে তো বাঁচার উপায় নাই, সূর্যটা মাথার উপর চলে আসবে, সূর্যের তাপে মাথার মগজগুলো গলিয়া গলিয়া নাকের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া বে বে পড়তে থাকবে।
হাসরের ময়দানে তো বাঁচার উপায় নাই, সূর্যটা মাথার উপর চলে আসবে, সূর্যের তাপে মাথার মগজগুলো গলিয়া গলিয়া, নাকের ছিদ্র দিয়া, কানের ছিদ্র দিয়া বেয়ে বেয়ে পড়তে থাকবে।
হায়রে সেদিন কত আফসোস করবা।
হায়রে সেদিন কত আফসোস করবা।
ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর এক পায়ের উপর ভর করে উপরের দিকে তাকায় থাকবা।
ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর এক পায়ের উপর ভর করে তাকায় থাকবা।
সেদিন যতই ক্ষমতা থাকুক কোনো কাজে আসবে না রে বাবা।
সেদিন ক্ষমতা থাকুক কাজে আসবে না রে বাবা।
আল্লাহ বলবে লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ বলবে লিমানিল কাহার।
এ দুনিয়ার নেতারা কই, দুনিয়ার পাঁচ বছর ক্ষমতা পাইছ, দশ বছর ক্ষমতা পাইয়া কত উল্টা পাল্টা কথা বলেছ।
এ দুনিয়ার নেতারা কই, দুনিয়ার পাঁচ বছর ক্ষমতা পাইছ, দশ বছর ক্ষমতা পাইয়া কত উল্টা পাল্টা কথা বলেছ।
আজকে এই বিশাল বড় হাসরের ময়দানের মালিককে আল্লাহ নিজেই বলবে, আজকে এই রাজত্বের মালিক একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ।
আজকে বিশাল বড় হাসরের ময়দানের মালিককে আল্লাহ নিজেই বলবে, আজকে এই রাজত্বের মালিক একমাত্র কেবলমাত্র
আল্লাহর জালালিয়তের মেজাজের সামনে কেউ কথা বলতে পারবে না, সবাই কবুতরের লুসার মতো থরথর থরথর করে কাঁপতে থাকবে।
আল্লাহর জালালিয়তের মেজাজের সামনে কেউ কথা বলতে পারবে না, সবাই কবুতরের লুসার মতো থরথর থরথর করে কাঁপতে থাকবে।
ও মুসলমান, আল্লাহ ঘোষণা করে দিবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
ও মুসলমান, আল্লাহ ঘোষণা করে দিবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আজকে নাফরমান কই তোরা, আমার জান্নাতি মেহমান থেকে, আমার মমিন বান্দা থেকে পৃথক হয়ে যাও।
আজকে নাফরমান কই তোরা, আমার জান্নাতি মেহমান থেকে, আমার মুমিন বান্দা থেকে হয়ে যাও।
আমার মমিন বান্দাগুলো দুনিয়ার জমিনে কষ্ট করেছে, আরামের ঘুম হারাম করে ফজরের নামাজ আদায় করেছে, বয়ান শুনেছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজকার করেছে।
আমার মুমিন বান্দাগুলো দুনিয়ার জমিনে কষ্ট করেছে, আরামের ঘুম হারাম করে ফজরের নামাজ আদায় করেছে, বয়ান শুনেছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজকার করেছে।
আজকে আমার বান্দাদেরকে পুরস্কৃত করাবা।
আজকে আমার বান্দাদেরকে পুরস্কৃত করাবো।
যারা দুনিয়ার জমিনে না ফরমানি করেছ, আমি আল্লাহকে অস্বীকার করেছ, ওই যে মসজিদের মিনার থেকে আজান হওয়ার পর মসজিদের পাশ দিয়ে আমারে বুইড়া আঙ্গুল দেখায়া চইলা যাইতি, আজকে তোরা পৃথক হয়ে যা, আজকে তোদের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
যারা দুনিয়ার জমিনে নাফরমানি করেছ, আমি আল্লাহকে অস্বীকার করেছ, ওই যে মসজিদের মিনার থেকে আযান হওয়ার পর মসজিদের পাশ দিয়ে আমারে চলে যাইতি, আজকে তোরা হয়ে যা, আজকে তোদের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আরে আল্লাহর গোলাম, সমস্ত জাহান্নামীরা কাঁদতে থাকবে, জাহান্নামীদের কান্না রোল পড়ে যাবে।
আরে আল্লাহ, জাহান্নামীরা জাহান্নামীদের কান্না যাবে।
হাদিস শরীফ এসেছে, আল্লাহর রসুল বলেন, আল্লাহর একজন বান্দাকে আল্লাহ ডাক দিবে, বলবে তার আমলনামা মাপা হোক।
হাদিস আল্লাহর রাসূল বলেন, আল্লাহর একজন বান্দাকে আল্লাহ ডাক দিবে, বলবে তার আমলনামা মাপা হোক।
যখন তার আমলনামা মাপা হবে, গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে।
যখন তার মাপা হবে,
আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতাদের দল, বেঈমানকে ধর।
ও ফেরেশতাদের দল,
আল্লাহ ঘোষণা করে দিবেন, খুযুহু ফাগুল্লু, খুযুহু ফাগুল্লু, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
আল্লাহ ঘোষণা করে দিবেন,
ফেরেশতারা জাহান্নামের শিকল দিয়া ওই জাহান্নামীকে বেঁধে ফেলবে। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা কাঁদতে থাকবে, আল্লাহ এই জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না।
আল্লাহর বান্দা কাঁদতে থাকবে, এই জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না।
আরে নবীর উম্মতের দল ওই জাহান্নামের দিকে নিয়ে যাবে।
নবীর উম্মতের দল ওই জাহান্নামে যাবে।
জন্য আমি বলবো, আল্লাহর কাছে তওবা কর যুবক, আর কয়দিন গুনার কাজ করবা, আর কয়দিন দুনিয়ার নাপাক প্রেমের জন্য এত পাগল হইবা।
আমি বলবো, আল্লাহর কাছে তওবা করো যুবক, আর কয়েকদিন করবা, আর কয়েকদিন দুনিয়ার নাপাক প্রেমের জন্য এত পাগল হইবা।
আমার আল্লাহকে মহাব্বত করে, আমার আল্লাহকে ভালোবাস, নবীকে ভালোবাসে।
আমার আল্লাহকে মহব্বত করে, আমার আল্লাহকে ভালোবাস, নবীকে ভালোবাসে।
যদি আল্লাহ এবং তার রসুলকে ভালোবেসে কবরে যাইতে পারো, টেনশন নাই, কবরে যাইতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতে যাইতে দেরি হবে না।
আল্লাহ এবং তার রাসূলকে ভালোবেসে কবরে যাইতে পারো, টেনশন নাই, যাইতে আল্লাহর তৈরি জান্নাতে না।
কবরে যাইতে দেরি হবে, কবরটা জান্নাতের টুকরা হতে দেরি হবে না।
কবরে যাইতে দেরি হবে, কবরটা জান্নাতের এই জন্য
হবে না। যুবক বলবো, আসো তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও।
আল্লাহর কাছে
এখন ওই সময় আল্লাহর কাছে তওবা করা।
এখন সময় আল্লাহর কাছে তওবা করা, দয়ার মালিক, দুনিয়ার মহব্বত করে দাও, আখিরাতের মহব্বত ঢুকায়া দাও।
ও দয়ার মালিক, দুনিয়ার মহাব্বত দূর করে দাও, আখেরাতের মহাব্বত অন্তরে ঢুকায়া দাও। দুনিয়ার মহাব্বত নিয়ে যদি কবরে যায়, কবরটা জান্নাতের, কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে।
দুনিয়ার মহব্বত নিয়ে যায়, কবরটা জান্নাতের, কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে।
ও আল্লাহ, কবরে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আল্লাহর কাছে তওবা করব।
কবরে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহর কাছে তওবা করব।
এখনই তওবার সময়, যদি মুনাফিকি না থাকে, আল্লাহকে রাজি খুশি করার জন্য দুহাত উঁচু করে আল্লাহর কাছে তওবা কর।
এখন তওবার সময় যদি মুনাফিকি না থাকে, আল্লাহকে রাজি খুশি করার জন্য হাত উঁচু করে আল্লাহর কাছে
আয় আল্লাহ, মৌলভীবাজার তাফসীরুল কোরআন মাহফিল তিন দিন ব্যাপী সম্মিলনের শেষ দিন আল্লাহ হাজার হাজার যুবক হাত তুলেছে, প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করেন, ইসলামের জন্য কবুল করেন।
আয় আল্লাহ, মৌলভীবাজার তাফসীরুল কোরআন মাহফিল তিন দিন ব্যাপী সম্মেলনের শেষ দিন আল্লাহ হাজার হাজার যুবক হাত তুলেছে, প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করেন, ইসলামের জন্য কবুল করেন।
আয় আল্লাহ, যুবকগুলো তওবা করতেছে, আর গুনাহ করবে না।
আয় আল্লাহ, যুবকগুলো তওবা করতেছে, আর গুনাহ করবে না।
অনেক যুবকগুলো কান্না করেছে, আল্লাহ তাদেরকে কি দিয়া বিদায় করব?
অনেক যুবকগুলো কান্না করেছে, আল্লাহ তাদেরকে কি দিয়া বিদায় করব?
ও আল্লাহ, সবাই নিয়ে তওবা করলাম, সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে সকলকে ওলি বানায় দিও।
ও আল্লাহ, সবাই নিয়ে তওবা করলাম, সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে সকলকে বানায় দিও।